তাই আজকে বড় করো সবে আমার সোনার লোকে বাহার আজকে বড় করো সবে সোনার লোকে বাহার।
ঠাকমা তাড়াতাড়ি কফি শিবা নিয়ে না, নাচতে হবে। ব্যাংক পার্টি বাসনা চলে এসেছে। রাজার বয়স, ও রাজার বাড়ির চা। কথাটা কেমন হইল, বলছে রাজার বাড়ি চা কি নেবেন? এমনি কি কিছু লাগবে আপনার? আবার বলছে রাজার বাড়ি চা, কি নেবেন বলবেন তো? রাজার বাড়ি গিয়ে চা মানে কি দরকার?
আরে রাজা ঠিকই চা আছে।
ও সেটা ভালো করে বলবেন তো। এবার
অরুণ বরুণ ফুল খানি দেখো, অরুণ বরুণ ফুল খানি বকুল ফুলের মালা। এবার ভাগ্যবতী করে বড় বামে হেলা।
আজকে বড় করে গো তোরা সোনার লক্ষ্মী আরে গো আজকে বড়
ধান দুর্বা দিয়ে সনকা, ধান দুর্বা দিয়ে সনকা, লক্ষিন্দর বানর।
করে গো আজকে বড়
ও মা, দর্পণ দেয় না বিয়ের সময়? কই দিচ্ছ না তো কেন? থালা নেই, থালা তো দিতে পারো কি দর্পণের বদলে? কিংবা ওই যে কাশি, কাশি তো দিতে পারো কি? দর্পণ নেই তাই কি? আর নাচবা বলে কই উঠছ না তো কেউ নাচতি? ও ঠাকুমা নাচবা না? কি হলো?
এবার ফুল মালা লয়ে সনকা, ফুল মালা লয়ে সনকা, লক্ষিন্দর বানর।
জীবনে সে হবে কি না হবে আর একদিনে ভালো করে সাজিয়ে দাও নাকি? চালনে ডালা কাকুন ঢোকুর, চালনে ডালা কাকুন ঢোকুর, বকুল ফুলের মালা গো।
আজকে বহর করে গো তোরা সোনার লোকে বহর।
আজকে বড় করে গো সোনার লোকে তারে গো আজকে বড়
এবার এতদিনে ছিলি রে মিষ্টি পাইরার দোকানে, আজ কেন এলি রে মিষ্টি লক্ষিন্দর বরণ।
কালে গো আজকে বড় করব তোরা সোনার লোকে তারে গো আজকে বড়
এবার নাচিয়া নাচিয়া সনকা, নাচিয়া নাচিয়া সনকা লক্ষিন্দর বরণ।
করে গো আজকে বড় করব তোরা সোনার লোকে তারে গো আজকে বড়
পঞ্চমোদি লয়ে সনকা, পঞ্চমোদি লয়ে সনকা লক্ষিন্দর বরণ।
করে গো আজকে বড় আজকে বড় করব তোরা সোনার লোকে তারে গো আজকে বড়
এতদিনে ছিলি রে পান, এতদিনে ছিলি রে পান বাবুয়ের না ঘরে, এবার আজ কেন এলি রে পান লক্ষিন্দর বরণ।
কালে রে আজকে বড় করব তোরা সোনার লোকে তারে গো আজকে বড়
এবার এতদিনে ছিলি রে মালা পানি রইল কাটে, এবার আজ কেন এলি রে মালা লক্ষিন্দরের
গো আজকে বড় করব তোরা সোনার লোকে তারে গো আজকে বড়
এবার পঞ্চসখী করে বড়, পঞ্চসখী করে বড় নাচিয়া নাচিয়া।
গো আজকে বড় করব তোরা সোনার লোকে তারে গো আজকে বড়।
এবার যত ছিল জনপদবাসী ছুটিয়া আসিল। এবার
তোমরা দাঁড়িয়ে আছো, নাচতে পারো না? নাচো। আমার ছেলের বিয়ে বলে কথা কি, নাচে ধুমো তুলে দিবা।
তাই তো তাই তো
বাবারা যেমন বিড়ি খাই ধুমো বের করে, তোমরা নাচে ধুমো বের করে দাও দিন।
আজকে বড় করব তোরা সোনার লোকে তারে গো আজকে বড়
ওলুর ধ্বনি শঙ্কর ধ্বনি, দেখো ওলুর ধ্বনি শঙ্কর ধ্বনি সবাই মিলে করে গো।
গো আজকে বড় করব তোরা।
তার মানে বুঝেছি এই মা টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসেছে নাচানোর জন্য, এরা কাজ করবে না। আয়ারে এসেছো।
এবার ধান দুর্বা লয়ে সালকা, ধান দুর্বা লয়ে সালকা, লক্ষ্মীধর বরণ করে। এবার এত দিনে ছিলি দুর্বা পথে রইলা ধারে, এবার আজ কেন এলি রে দুর্বা লক্ষ্মীধর বরণ। এতদিনে ছিলি রে ধান্য, এতদিনে ছিলি রে ধান্য, বাসি রইল রাতে, এবার আজ কেন এলি রে ধান্য লক্ষ্মীধর বরণ। এবার পঞ্চ সখী করে মরণ, পঞ্চ সখী করে মরণ, নাচিয়া নাচিয়া।
এবার লখাই বরণ হয়ে গেল সাজনা তলায়, আগুন টেরি পেয়েছে। এবার কি করলে লক্ষিন্দর উজানি নগরে বিবাহ করতে যাবার সময় মাকে বলছে, ও মা, আমি তোমার আঁচলে তন্ডুল তুলে দিয়ে গেলাম, তুমি রন্ধন করে সেবাই করে বসে থাকবা, আমি ঠিক সময় মতো চলে আসবো। এই বলে রানী সনকা বলছে, লখাই আমি আশীর্বাদ দিলাম, তুই শীঘ্র করে যাতে ভালোভাবে আবার চম্পকনগরে আসতে শীঘ্র করে আসতে পারিস। এই বলে ও তার মানে এরা একটা মানে টিম করেছে, বুঝলেন, এরা একটা ঘুটিং করেছে। উঠে আসো, এই উঠে আসো, উঠে আসো, দেখি।
হ্যালো হ্যালো,
তার জন্য তোমরা নাচতে না বলো। ওরে এবারটা লাক্সারি বাসে করে এবার উজানি নগরে যাচ্ছে বিয়ে করতে।
তাই তোরা কে কে যাবি রে ওরে পাড়ার ছেলে মেয়ে? এবার ঢোল বাজে ডগর বাজে, লক্ষ্মীদারের বিয়ে তোরা কে কে যাবি রে? তোরা কে যাবি রে ওই না পাড়ার ছেলে মেয়ে ঢোল বাজে ডগর বাজে লক্ষ্মীন্দরের বিয়ে।
তোরা আইকে যাবি রে, আরে পাড়ার ছেলে মেয়ে, ঢোল বাজে ডাগর বাজে লক্ষিন্দরের বিয়ে, তোরা আইকে যাবি রে।
কত শত হাতি ঘোড়ায় আপনাদের জানাই না, বাহাত্তর হাজার বরযাত্রী পুরাণেতে পাই।
ওরা আইকে যাবি রে আমার পাড়ার ছেলে মেয়ে ঢোল বাজে ডগর বাজে লক্ষ্মীন্দরের বিয়ে। তোরা
তোরা আইকে যাবি রে, আরে পাড়ার ছেলে মেয়ে, ঢোল বাজে ডাগর বাজে লক্ষিন্দরের বিয়ে, তোরা আইকে যাবি রে।
এবার লক্ষিন্দর উজানি নগরে চলে গেল। বাহাত্তর হাজার মাঝি, বাহাত্তর হাজার বরযাত্রী, কত শত হাতি ঘোড়া পালকিতে চড়ে লখাই মরে বেশি উজানি নগরে গিয়ে দাঁড়ালো। এবার লক্ষিন্দরকে যে সাজনা তলায় দাঁড় করিয়ে বরণ করছে মুক্তেশ্বর রাজার সহধর্মিণী সুমিত্রা দেবী মাথার উপর আড়াই নাগ সাজনা তলায়, ওই আড়াই নাগই দেখে লখাই মূর্ছাগত হয়ে পড়ে যায়। এই খবর বেহুলা শুনতে পেল। ছুটতে ছুটতে বেহুলা কি করলেন, সে পর্বতে গিয়ে বা পায়ের স্তন কেটে বা প্রয়োধর কেটে মায়ের কাছে কেঁদে কেঁদে বলছে, ও মা, তুমি যদি এখনই নিয়ে নেবে তবে আমি জীবনে যৌবন দেহ মন প্রাণ সকলে কিছু আজ বিসর্জন দেব। তখন মা মনসা কি করলেন, অর্ধমন্ত্র জলপালা দিয়ে বলল, বেহুলা আমি তোর হাতে তুলে দিলাম, তুই গিয়ে ছিটিয়ে দে, তবে সাবধান বাসন ঘরে। এবার বেহুলা এসে অর্ধমন্ত্র জলপালা লক্ষিন্দরের অঙ্গে যেই না ছিটিয়ে দিলেন, লক্ষিন্দর পুনরায় সুস্থ হলেন। এবার সাজনা তলার পাশে দাঁড়িয়ে আছে। এবার বেহুলার দাদা যারা ছিল বেহুলাকে নিয়ে এসে সপ্তবার প্রদক্ষিণ করে এবার সাজনা তলার পাশে দাঁড় করায়। ও ঠাকমা, ওই যে মাথার উপরে ওইটা দিয়ে কি হয় জানো? চাই চোখ মারছে। আমার মাথায় খেয়াল নেই, তুই তো মনে করে দিবি মালাটা দিয়ে গলায়। তা এবার দুইজনা ওই আচ্ছাদনের নিচে দাঁড়িয়ে এক নয়নে নয়ন দিল। মহাজন বলছে, নয়নে নয়নে বান পরিশনে তাহাতে জন্মিল পি, আধারে আধারে সুতা পরিশনে তাহাতে জন্মিল রি, হিয়াই হিয়াই পরশে পরশে তাহাতে জন্মিল তি, চণ্ডীদাস পদকর্তা কয় এ তিন অক্ষরে হয় প্রীতি। এইবার দুইজনা একত্র করে নয়ন দিল কোথায়? গগনমণ্ডলে সিদ্ধ নক্ষত্রতে।
উজ্জ্বল তারা, জ্যোতির্ময় জ্যোতি, উজ্জ্বল জ্যোতি ঝলমল ঝলমল করছে। ওইদিকে লক্ষ্য দিল কেন না দাম্পত্য জীবনটা যেন শুভর হয়। এবার সাজনা তলায় কি দাঁড়ালো, এবার বেদের বিধান মতে বিয়ে শুরু হলো। ও ঠাকমা, সিঁদুর দান আগে হয় না মালা বদল আগে হয়? ও সিঁদুর দান পরে। এই ঠাকমা মনে হয় দেখেই দিচ্ছিল।
তাই বড় বউ উলুদে, ছোট বউ শাক বাজা, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। ছোট বউ উলুদে, বড় বউ শাক বাজা, ছোট বউ উলুদে, বড় বউ শাক বাজা, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
কয়েকদিন আগে নবদ্বীপ গিয়েছি, বুঝলেন? পোড়ামাতলায় গিয়েছেন না? এখন পোড়ামাতলায় একটা ছেলে সেই মানে ষাঁড়ের মতন দেখ, তার একটা নাইলকে বাছুর নিয়ে এসেছে, এইটুকু মালা বদল করছে, এক হাতে মোবাইল আর এক হাতে মালা বদল করছে। আর যে পুলিশ গাড়ি ভুভু করে ঢুকেছে, মালা টালা রেখে ব্রাহ্মণ কাছে বিয়ে পড়ালাম, দক্ষিণা দিয়ে যা করছে, পিছনে পুলিশই দেবে নে, দক্ষিণা থাক পরে। তাছাড়া আমাদের বিয়ে হচ্ছে সেই রকম নাকি? এই বাড়িতে দুজনাতে সাজনা তলায় গেল, বিধির বিধান মতে মাগো বিয়ে শুরু হলো। ওলো ওলো ধ্বনি শঙ্খ ধ্বনি বলিতে লাগিল, চন্দ্র মানে মালা বদলে আগুন হয়ে গেল রে,
ছোট বউ হলে বড় বউ শাক বাজা, ছোট বউ হলে বড় বউ শাক বাজা, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
মালা বদল হয়ে গেল। বেদের বিধানের মধ্যে যে না বিয়ে শুরু হয়, সাজনা তলায় বসলো বাপু, মিথ্যা কথা নয়। ব্রাহ্মণ মশাই দেখো মন্ত্র শুরু করে, বেহুলার সিঁথিতে সিঁদুর দিল তুলে, বেহুলার সিঁথিতে সিঁদুর তুলে দিল। এ বাবা, এবার বিবাহ হয়ে গেল।
এবার চন্দ্রকান্ত সদাগর কি করলেন, প্রভাতকালে বাসি বিয়ে সাঙ্গ করে এবার বেহুলা আর লক্ষিন্দরকে নিয়ে আপন দেশে আসবে। তাই বেহুলার সখী সখী, ও তোমরা বলছো মাথায় সিঁদুর দিতে হবে নাকি?
না না না, শুধু দেয় না।
এর যদি সিঁদুর দিয়ে এর বলছে এটি বিদায় করে দেবে, বাড়ি তুলবে না, সেই ভয় আমার আছে, তোমাদের তো নেই। এখন প্রভাতকালে বেহুলার এক মাসি গিয়ে বলছে, বেহুলা ভালো করে সেজে যা, কেননা রাজার রাজত্ব চম্পকনগর। কি করে বেহুলাকে যেতে বলছে, ওই অচল বাঁধব কি, ও
ও চলো মাধবকে ও মাসিমা, আমার মন তো মানে না, শ্বশুর বাড়ি যেতে আমার ভালো লাগে না, চলে বাঁধব কি মাসিমা মন মানে না, শ্বশুর বাড়ি যেতে আমার ভালো লাগে না, চল বাঁধব কি
বাঁধিব কি বাঁধিব কি মাসি গো এসে দুনিয়ায়, আর আমি বিহনে আমার মায়ের আর তো কেহ না,
চলে বাঁধব কি মাসিমা মন মানে না, শ্বশুর বাড়ি যেতে আমার ভালো লাগে না, চল বাঁধব কি
আমি মায়ের একা মেয়ে আর তো কেহ নাই, আমি কেমন করে যাব মাসি লোহার বাসর ঘর।
চলে বাঁধব কে শ্বশুর বাড়ি যেতে আমার ভালো লাগে না, চল বাঁধব কি।
এবার বাসি বিয়ে সাঙ্গ হয়ে বরণ করে দিলেন নাকে মুক্তেশ্বর রাজা, জামাতাকে আর নিজ কন্যাকে বরণ করে দিলেন। এবার চন্দ্রধর রাজা পুত্র এবং পুত্রবধূ নিয়ে আপন দেশে যাচ্ছে।
তাই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। তাতা থেকে ধেনাকে ধেনা, ধেনা থেকে ধেনাকে ধেনা, তাতা থেকে ধেনাকে ধেনা, কিনাল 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 পালকিতে গো চলে যায়, হায় রে সরমে মন ভরে যায়। ও সোনা কথা কি বোঝো না, ও সোনা কথা কি বোঝো না, ওরা পালকিতে গো চলে যায়, হায় রে সরমে মন ভরে যায়।
এই ভাগে একটু নেচে না। মা সকলরা মনে মনে ভাবছে মোটর সাইকেলে তো যায়, এখন পালকি বলছে হাট করুরা, এখন আর পালকি নেই, এখন মোটর সাইকেল আর স্কুটি নাকি। বলছে হ্যালো তুমি কোথায়? বলছে আমি তেঁতুল তলায়। বলছে তুমি কোথায়? বলছে আমি বাস তলায়। বলছে আসো হয়ে যাক তলায় তলায়। এখনকার বিয়ে হচ্ছে এরকম, সাজনা তলার দরকার হচ্ছে না। এইবার চম্পকনগরে গেল। রানী সনেকা কি করলেন? পুত্র এবং পুত্রবধূকে বরণ করে নিজ কক্ষে তুলে নিলেন। আর বেহুলাকে বলছে, বেহুলা মা, আমি তোর হাতে আমার একমাত্র স্নেহের মঙ্গল লখাইকে তুলে দিলাম, তুই চতুর্প্রহর নিশি জেগে জেগে আমার লখাইকে দেখিস। আর বাসর ঘরে পাঠিয়ে বলছে, ও জাগো যা, ও মা বেহুলা যা,
লোহার বাসর ঘরে জাগো যা রোমা বেহুলা যায়, লোহার বাসর ঘরে জাগো যা।
চতুর্প্রহরে জেগে থেকো, ঘুমিয়ে পড়ো না, ওই না তুমি ঘুমালে লখাইহারা হবে, লখাই পাবো না। বেহুলা বলছে, ও মা, এহ জগতে আমি তো কোনো দোষের দোষী নয়, তবে কেমন করে বাসর ঘরে যাব? কোন দোষেতে দোষ,
লোহার বাসর আরে গো কোন দোষে যাব লোহার বাসর আরে গো
কোনে মানুষে যাব মাগো, লোহার বাসর ঘরে গো কোনে মানুষে।
কোন দোষের দোষী নাই মাগো, কোন দোষের দোষী নাই মা, কেন দোষাও?
ওরে গো কোন দোষে যাব লোহার বাসর ঘরে গো
এই মালা নাই আমার খেয়াল নেই, তা তোর কি খুলতে ইচ্ছা করছে না? তুই আবার কোন দিক দিলে? আমি না জায়গা মতো দিলাম, বুঝি শুনে তো দিবি নাকি? এবার বাসর ঘরে চলে গেলেন দুইজনা। কি করলেন? বাবা বাবা নতুন বিয়ে হয়ে গেল একটা। তাহলে আমি পুরোহিত, আমার দক্ষিণা কই? আমার তো দক্ষিণা লাগবে কি?
ওই তো দক্ষিণা আসছে।
চলে এসিস বলতে বলতে। ওরে বাবা, আমি মনে করলাম শালা কুড়ি বউ নিয়ে যাচ্ছি, মনে হয় কেউ কিছু দেবে না। এখন দেখছি ওর কপালটাই ভালো। ঢোলটা আমার দিকে পাচ্ছিস। যাই হোক, দত্তপুলিয়া আঞ্চলিক শ্মশান কমিটির পক্ষ হইতে আমার ঢুলি দাদার বাজনায় সন্তুষ্ট হয়ে পঞ্চাশ টাকা দান করেছে। ভগবান যেন তাদের ধনজনে পরিপূর্ণ করে দেয়, লক্ষ্যবস্তুর মুখ উজ্জ্বল করে। তা এবার বেহুলা কি করলেন? স্বামী নিয়ে পাশা খেলা করে লক্ষিন্দর বলছে, বেহুলা আমার বড্ড ক্ষুধা পেয়েছে, তুমি আমার কিছু সেবা দাও। বাসর ঘরে কেমন করে সেবা দেবে? এবার বেহুলা কি বলছে তাই, এসো এসো স্বামী,
এসো এসো স্বামী দেবতায় আমার, আমাদের বাসর ঘরে মাটির প্রদীপ জেলে করেছে আলো, মাটির প্রদীপ জেলে করেছে আলো, তুমি যে আসবে বলে আর এসো এসো।
স্বামী দেবতায় আমার, এসো এসো স্বামী দেবতায় আমার, আমাদের বাসর ঘরে।
লক্ষিন্দরের হাত ধরে, লক্ষিন্দরের হাত ধরে বাসরে গেল
এসো এসো স্বামী দেবতায় আমার, আমাদের বাসর ঘরে প্রদীপ জেলে করেছে আলো, তুমি যে আসবে বলে।
বাসর ঘরে রন্ধন করবে, দ্রব্য পাবে কোথায়? ঘটের উপরে একটা পাত্রে করে আতপের চাল দিয়েছিল, সে আতপের তন্ডুলি দিয়ে রন্ধন করিল।
আতপ দিয়ে রন্ধন করিল,
আগুন পাবে কোথায়? আগুন নেই, কোনো পাত্র নেই, রন্ধন করবে কি করে? একটা মাটির পাত্র আছে, তার উপরে রন্ধন করবে না। কেমন ভাবে? অগ্নিদেবকে স্মরণ করিল,
অগ্নিদেবকে স্মরণ করিল।
অতি সেবা দিল।
এসো এসো স্বামী দেবতায় আমার, এসো এসো স্বামী দেবতায় আমার, আমার বাসর ঘরে।
এবার বেহুলা লক্ষিন্দরকে সেবা দিয়ে এবার বাসর ঘরে কি করলেন? লক্ষিন্দরের চরণ দুখানি সেবা করছে। এবার লক্ষিন্দর শয়নে চলে গেলেন। বেহুলা এবার পদতলে জেগে আছে। তো ওমা, আপনাদের হাতে আমি তুলে দিলাম আমার পুত্র এবং পুত্রবধূ, আপনারা একটু দেখবেন যেন আমারও লখায় যেন চলে না যায়। ওমা, এত বেলা কোন ছিল তুমি? মাদের মনে পাটের জাগ ধোয়া হয়ে গেছে সারাদিন, এখন কমপ্লিট হলে এখন আসছে।
তাই তো,
এবার কি করলেন? বাসর বাড়ি যাচ্ছে, আমি করছি পা ধুয়ে আসছে।
এ আবার মালা বদল।
ওরে বাবারে, এ তো তিলবেনিয়া ঘাট হয়ে গেল। ওকেনতে ওকেন, ওকেনতে আবার একে। তোমার সাথে পছন্দ হইল না, আবার আমার সাথে, আমার দিয়ে আবার আমারই জড়ি হইল। স্যার কি সুখ পাইল কি জানি। তো এবার বাসর ঘরের দ্বার বন্ধ করে দিল। বেহুলা লক্ষিন্দর বাসর ঘরে চলে গেল। এবার চন্দ্রকান্ত সদাগরের লীলা এখানে সাঙ্গ হয়ে গেল। এই পর্যন্ত গানের পালা
এই পর্যন্ত গানের পালা,
সাঙ্গ করে যাব।
এসো এসো স্বামী দেবতায় আমার, আমার বাসর ঘরে। মাটির প্রদীপ জেলে ওরে আলো তুমি যে আসবে বলে।
একটা প্রশ্ন করেছিল, গণেশের কাটা মুন্ডু কোথায় গেল, তাই না? গণেশের কাটা মুন্ডু এ মর্তের বাজারে এসেছে না কিসের জন্য? ওই মর্তের বাজারে বছরে একটা দিন হাজরা রূপে তার পূজা হয়, ওটা হচ্ছে গণেশের কাটা মুন্ডু। আর যে হাতির মুন্ডুটা আসলে ওটা হচ্ছে দেবাদিদেব ভোলানাথের একটা আশীর্বাদ। হাতিকে আশীর্বাদ দেব বলে আমার গণেশের যে শক্তি, সেই শক্তির উপরে তোমার এই মুন্ডু পড়বে। মা জননী তোর ধারণে
মহাজনে তোকে ধরনে
দাও ওলের
এসো এসো সামনে দেবতায় আমার, এসো এসো সামনে দেবতায় আমার, আমাদের বাসর ঘরে মাটির প্রদীপ জেলে তোরে আলো তুমি যে আসবে বলে।
যত আছে কোনটি ধারে, যত আছে কোনটি ধারে, দেন হরে হরে।
এসো এসো সামনে দেবতায় আমার, এসো এসো সামনে দেবতায় আমার, আমাদের বাসর ঘরে মাটির প্রদীপ জেলে তোরে আলো তুমি যে আসবে বলে।